এ ছিল একটি খাবারের জঙ্গল। এক টোনা এখানে এসে খাবার খোঁজার জন্য বসে থেকে ভাবতেছেন সে কোন জঙ্গলের দিকে যাবেন। হঠাৎ করে একটি ভয়ানক বাঘ সেখানে চলে আসে। টোনাটি উড়াল দিয়ে চলে যাচ্ছেন। সেই বাঘটি হঠাৎ করে অদৃশ্য হয়ে ডাইনি হলেন।
এই জঙ্গল শুধু আমার একার, কাউকে আমি এই জঙ্গলে কখনোই প্রবেশ করতে দিব না। যে প্রবেশ করবে তাকে আমি খেয়ে নেব আমার জাদু মায়াবিদে। এই জঙ্গলে অনেক পরিমাণ খাবার পাওয়া যায়, শুধু আমার একার এই খাবারটি। আমি কোনো পশু পাখিকে খাবার খাইতে দেব না এই জঙ্গলে এসে। আর এই জঙ্গলে আমি একটি আম গাছ তৈরি করব আমার মায়াবী শক্তি দ্বারা। দাঁড়াও, আমি মায়াবী শক্তিতে গাছটি তৈরি করে নিলাম।
হঠাৎ করে ডাইনিটি অদৃশ্য হয়ে গেলেন। সেখানে একটি আম গাছ তৈরি হলেন। এই তো ছিল ডাইনির আম গাছ। ওই ওই ঈগল, যা না যা, তোর ডিমগুলো আমি খেয়ে নিব, তোর ব্যবসার ডিমগুলো আজ আমি লস করে দিব। যা যা। আরে আবার ঘুরে আসলি কেন? আরে ভাই যা না যা, তোর হাত পায়ে ধরে আমি চুপি চুপি তোর ডিমগুলো খেয়ে নে, আমি অনেকদিন থেকে ক্ষুধার্ত রয়েছি, তুই একটু বোঝার চেষ্টা কর না রে ঈগল ভাই। হ্যাঁ যা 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 যা। আরে যা, আমি একটু ঘুরে আসি জঙ্গল থেকে, তারপর খেয়ে নিব এসব ডিমগুলো। মন খারাপ করে শিয়ালটি চলে গেলেন সেখান থেকে।
এই যে আমার সোনামণিরা, দেখো আমরা কোথায় এসেছি। আমরা হাড়ি ভাঙ্গা আমের গাছের নিচে এখন বর্তমান। তোরা তো আমার কাছে অনেক জেদ করেছিলি, তোদেরকে আমি সে আশাটা পূরণ করার জন্য নিয়ে এলাম। আরে এটা কি হচ্ছে? আরে আমার বাচ্চারা কোথায়? আরে আমার বাচ্চা ফিরিয়ে দাও, কে কোথায় আছো? আমার বাচ্চাটা হঠাৎ করে কোথায় গায়েব হয়ে গেল? আমার কথা আর বের হচ্ছে না। আমার বাচ্চা তোরা ফিরিয়ে দাও, কে কোথায় আছো? আমি তো এই বাগানে অনেকবার এসেছি, আমি তো এই বাগানে আম গাছ তো কখনোই দেখি নাই। হঠাৎ করে এই আম গাছ কোথা থেকে এলো? নিশ্চয় মনে পড়েছে ডাইনির আম গাছ হতে পারে। এই শাকচুন্নি এই বাগানটা দখল করে নিয়েছে। যাই, আমাকে যে কোনো একটা ব্যবস্থা করে দিতে হবে বাচ্চাদেরকে ফেরানোর জন্য। এই ডাইনিটি খেয়ে নিয়েছে। হা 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 হা। আরে আমি ভয়ানক ডাইনি, আমি রাক্ষসী, মায়াবতী রাক্ষসী। আর আমার এই আম গাছে যে প্রাণী আসবে তাদেরকে আমি আমার জাদু মায়াবিদে শেষ করে দেব। আমার রক্ত খাইতে অনেক ভালো লাগে। আর এই আম গাছে সুন্দর সুন্দর আম দেখে অনেক প্রাণীগুলো মায়াবী পড়ে যাবে আমের দিকে। আমি তখনই আমার জাদু দ্বারা খেয়ে নেব।
জীবনটা বেদনা, মূলার জুস খেতে হবে। ইরে, কোথাও তো খাবারের একটু গন্ধ পাচ্ছি না। যে করে হোক খাবারটা আমাকে খুঁজে বের করতে হবে। জঙ্গলের দিকে জায়গা।
এই ছোট্ট বনের এই সিংহটি ছিল অনেক ভয়ানক। সে যখন ঘুমিয়ে পড়ে তার আশপাশে কোনো পশু পাখি আসতে পারে না। তার নাকের এত শনশনে শব্দ তার মুগ্ধ করে দেয় এই বনটি। তখনই দুটি কাক চলে আসেন, তার মাথার উপর দিয়ে চলে যাচ্ছিলেন। তার হঠাৎ করে ঘুম ভেঙে যায়। সে ঘুম থেকে উঠে চোখ মুচড়াতে মুচড়াতে চারপাশ ভালোভাবে তাকিয়ে দেখে কোথায় গেল সেই প্রাণীগুলো। তখন সে বলে উঠলেন,
আরে আমার ঘুম ভেঙে দিল কে? কে কোথায় আছো? আমার সামনে চলে আসো, না হলে আমি কিন্তু তোদেরকে ধরা পাইলে খেয়ে নেব। আমি হচ্ছে এই বনের সর্দার, আর আমার ঘুম ভেঙে দেওয়া মানে বিপজ্জনক। আমি ছাড়বো না তোদেরকে।
এই টুনি, তুই আমার কথা মনোযোগ দিয়ে শোন। আমি হচ্ছি এই জঙ্গলে ভয়ানক শিয়াল। আমার উপর দিয়ে কেউ কখনো কথা বলতে পারে না। আমি চালাক শিয়াল, আর আমার কথা তুই যদি অবাধ্য হয়ে যাস তাহলে এই বাসাটা আমি নষ্ট করে দিব। জলদি জলদি একটা ডিম দিয়ে দে, আমার পেটটা আমি ভরে খেয়ে যাই এখান থেকে। আর যদি আমি উপরে চড়ি তাহলে তোর বাসাটা আমি নষ্ট করে দিব। আমি জলদি বলতেছি। আরে আমার কথা তুই যখন শুনলি না, আমি পরের বার আমি মই নিয়ে আসবো, তারপর তোর ডিম খেয়ে নিব। যা যা, তোর অনেক আমি শুনেছি তোর কথা, আর আমি শুনবো না।
আমি অনেক চাপা করলাম, আমার চাপা কখনোই কাজে লাগলো না। সে বুঝতে পেরেছে এটা শুধু আমার চাপা ছিল, চাপাটা কাজে লাগলো না।
Wow beautiful, এই বরফের এলাকাটা তো অনেক সৌন্দর্য। মনে হয় এখানে আমি থেকে যাই। না, এখানে থেকে গেলে তো আমার আম বাগানটা তো নষ্ট হয়ে যাবে, আর আম বাগানে অনেক পশু পাখি গিয়ে আমগুলো খেয়ে নেবে, আমার জাদুর আমগুলি সেখানে নষ্ট হয়ে যাবে, আমার কাছে জাদু আর থাকবে না। না, এই জায়গাটাও আমি আমার দখলে নিয়ে নেব। যাই আম বাগান থেকে একটু ঘুরে আসি। বন্ধু চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। আহারে বন্ধু রে বন্ধু, আমায় ফাঁকি দিয়া চলে গেলি। দেখ আমি হাড়ি ভাঙ্গা আমের কাছে এসেছি, পেট ভরে খাইতে পারবো। এখন মই দিয়ে এক পা দু পা করে গাছের উপরে উঠবো। যাই হোক, এখন পেটটা ভরে আম খেয়ে তারপর জঙ্গলের দিকে চলে যাব। কি রে খুশি আর খুশি, এতগুলো আম। আগে আর একটু নেচে। আরে এটা কি আসতেছে? ওমা ওমা, আমের গাছ থেকে এটা কি আসতেছে? ওরে বাবা, কি এটা? আরে আরে চালাক শিয়াল, নেচে নে নেচে নে, মন ভরিয়া নেচে নে, তারপর তো আর নাচতে পারবি না, বাঁচা থাকলে তো নাচবি। তোকে আমি এখন কি করব আমি কিছুই তো বুঝতে পারতেছি না। দাঁড়া, আমার মায়াবী শক্তি কি করবে তুই সেটাই হবে। যা যা, মায়াবী শক্তি শেষ করে দে ওকে। হা হা হা, আমার হাড়ি ভাঙ্গা আম খাবি তাই না? নে তোকে খাওয়াচ্ছে এখন, পেট ভরে খাস ওই পারে গিয়ে। হা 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 হা।
আরে কবুতর, আমাকে তো আর কোনো কিছু বলতে হবে না, আমি জানি আমি শক্তিমান, আমাকে কখনোই কারোর মনের কথা বলা লাগে না। আমি মানুষ দেখলেই বা কোনো পশু পাখি দেখলে আমি বুঝতে পারি তার মনের বাসনাটা কি। তোর বাচ্চা হারিয়েছিস তাই না? দাঁড়া, তোকে আমি এমন পাওয়ার দিব, এরপর ডাইনে তোর উপরে জাদু করলে ডাইনের শরীরে আগুন ধরে সঙ্গে সঙ্গে সে মারা যাবে। যা, চলে যা, ওকে খুঁজে বের করে ওকে হত্যা করবি, তারপর আসবে। বল্টু এমন শক্তি দিলেন কবুতরকে, সেই ডাইনিকে হত্যা করার জন্য আকাশ পথ দিয়ে অতি তাড়াতাড়ি চলে যাচ্ছেন ডাইনিকে খোঁজার জন্য।
বাচ্চাকে হারিয়ে আমার মুখ থেকে আর কোনো কথা বের হচ্ছে না। যেভাবে হোক আমার বাচ্চাকে আমাকে ফিরে আনতে হবে বাসায়। এখানে চুপচাপ আর থাকে লাভ নেই, কোথায় যাব কি করব কিছুই তো বুঝতে পারতেছি না। যাই জঙ্গলের উদ্দেশ্যে একটু যাই, ওকে তো খুঁজতে হবে। যাই এক পা দুপা করে, পেটেও তো কোনো কিছু নেই আমার, মুখ থেকে কোনো কথাই বের হচ্ছে না, কি করব আমি? <laughs> আরে এই জঙ্গলে এক আমের গাছ কোথা থেকে এলো? আমি তো অনেক চলাচল করেছি এই রাস্তা দিয়ে, কখনোই তো এই আমের গাছ দেখি নাই আমি। আরে আমের গাছটা কোনো অদ্ভুত অদ্ভুত লাগতেছে। আমার বাচ্চা কি এখানে এসে আম খাইতে চড়ছিল নাকি গাছে? এ মনে হচ্ছে এটা ডাইনের গাছ। এই ডাইনে যদি থাকে তাহলে তো আমাকেও শেষ করে দেবে। আরে তুই তো ঠিক কথা বলেছিস, তোর বাচ্চাকে আমি খেয়ে নিয়েছি, এখন তোকে আমি খেয়ে নেব, তাহলে আমার আত্মাটা শান্তি পাবে। ওইদিকে কবুতরের বাচ্চাগুলো আমি খেয়ে নিয়েছি, এইরকম করে আমার খাইতে খাইতে পেটটা ভরে যাবে। হা হা হা, তোর স্বাদ হবে তোর গোস্তগুলি রে। যাই হোক, একটু আমার বাসা থেকে ঘুরে আসি, ওই দিক থেকে কি অবস্থা একটু ঘুরে আসি জায়গা। মেঘ না চাইতে জল। যাই হোক, যখন এসে পড়েছিস তোকে আজ আমি রোস বানিয়ে খাবো। আরে তুই কি পাগল হয়ে কি আমার অঞ্চলে কি আসলি নাকি, তুই জানিস না? আরে তোকে এখন আমি রোস বানিয়ে খাবো। আরে তোর গায়ে তো আমার জাদু কাজ করতেছে না। আরে আমি অবাক হয়ে যাচ্ছি, এরকম হচ্ছে কেন? আরে তোর গায়ে তোমাকে মা আগুন ধরতেছে না। আ আমার গায়ে আগুন ধরলো কেন? বাচ্চা কে কোথায় আছে? আমার কবিতা শেষ করে দিল। আরে তুই যা ওপারে গিয়ে ভালো থাকিস, তুই আমার বাচ্চাকে খেয়ে নিয়েছি, আর বাচ্চা তো আমি কখনোই ফিরে পাবো না, কিন্তু তোর প্রতিশোধটা আমি নিয়ে নিলাম। এখন থেকে এই অঞ্চলটা উন্মুক্ত, আর কোনো কারো ক্ষতি হবে না। বন্ধুরা, এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে।